আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم اتبعه ستا من شوال كان كصيام الدهر أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর রমজান পরবর্তী মাস খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস, শাওয়াল মাসের মতো গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাসের এক রজনীতে আমরা শাওয়াল মাসের রোজা সম্পৃক্ত কিছু ফজিলতের কথা আলোচনা করার উদ্দেশ্যে Quran Shikkha Academy র ফেসবুক পেজে আজকের লাইভে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভ ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন এবং নিয়মিত যারা Quran Shikkha Academy র আয়োজনগুলোর সাথে সম্পৃক্ত থাকেন, নিয়মিত যারা Quran Shikkha Academy র ফেসবুক পেজে আপনারা কোরআন শিক্ষা বিষয়ক ক্লাসগুলো সহ ইসলামের নানা বিষয়ে যে আলোচনাগুলো হয়ে থাকে সেই আলোচনাগুলো দেখেন, সকলকেই আন্তরিক মোবারকবাদ জানিয়ে আরো একটি নতুন লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়ে আলোচনা করব, যে বিষয়ে আলোচনা করা হবে, আপনারা ক্যাপশন থেকে অনেকেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা আলোচনা করব শাওয়াল মাসের রোজার ফজিলত সম্পর্কে। বিশেষভাবে শাওয়াল মাসে আমরা সকলেই অবগত আছি যে শাওয়াল মাসের 6টি রোজা সম্পর্কে আমরা অনেকেই খুব ধারণা রাখি। 6টি রোজা সম্পর্কে আমরা অনেকেই সেই রোজাগুলো করে থাকি। তো আমি আজকে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ যে শাওয়াল মাসের এই মাসের যে ফজিলত রয়েছে, শাওয়াল মাসের যেই 6টি রোজা ফজিলত রয়েছে, আমরা সেই রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
বিশেষভাবে আমি সূরা আসরটি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরে কয়েকটি বিষয় আমাদেরকে জানিয়েছেন। সময়ের কসম খেয়ে পরবর্তী আয়াতগুলোর মাধ্যমে জানিয়েছেন যে যারা সৎকর্ম করবে, আমলে সলেহ করবে, সৎকর্মশীল যারা, তারা ছাড়া বাকি সকলেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। তো এই সূরার মাধ্যমে যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সকল মানুষই ক্ষতিগ্রস্ত হবে। এখানে ক্ষতিগ্রস্ত বলতে চূড়ান্ত ক্ষতি তো আমাদের প্রত্যেক মানুষের চূড়ান্ত ক্ষতি তো এটাই, যখন আমাদের মৃত্যুর পর অনন্ত অসীমকাল একটি জীবন শুরু হবে, সেই জীবনের শুরু থেকে যদি আমরা জাহান্নামী হই, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে না পারি, আমরা যদি জাহান্নামী হই, তাহলে আমাদের এই যে ক্ষতিগ্রস্ত হওয়া, এর থেকে বড় ক্ষতি আমাদের জন্য আর কিছু হতে পারে না। তো এই ক্ষতি থেকে কেবল শুধুমাত্র ওই সমস্ত মানুষই, ওই সমস্ত মুসলমান, ওই সমস্ত মানুষই বাঁচতে পারবে, ক্ষতিগ্রস্ত হবে না যারা সৎকর্মশীল, যারা সৎকর্ম করবে, সৎকর্মের প্রতি মানুষকে আহ্বান জানাবে, ধৈর্যের সাথে যারা হককে আঁকড়ে ধরবে, তারাই শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হবে না। অর্থাৎ চূড়ান্ত যে ক্ষতি, জাহান্নামে যাওয়া, সেই জাহান্নামে যাওয়া থেকে বেঁচে যাবে। তো সেই উদ্দেশ্যেই আজকের এই আলোচনা, যাতে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত না হই, যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে পারি, যাতে আমরা বেশি বেশি করে নেক আমল করতে পারি, বেশি বেশি করে ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারি, সেই উদ্দেশ্যেই আজকের এই আলোচনা। তো আশা করছি আপনারা যারা মনোযোগ দিয়ে শুনবেন, আজকের এই আলোচনা থেকে আমাদের আমলের প্রতি আমরা উৎসাহিত হব। বিশেষভাবে রমজান পরবর্তী এক মাস সিয়াম সাধনার পর রমজান পরবর্তী যে 6টি রোজা রয়েছে, শাওয়াল মাসের যে 6টি রোজা রয়েছে, সেই রোজাগুলো আমরা যদি ফজিলতগুলো অনুধাবন করি, তাহলে সেই রোজাগুলো হয়তো রাখার জন্য আমরা উৎসাহিত হব।
সে উদ্দেশ্যেই নেক আমলের প্রতি উৎসাহিত করার জন্য, আমলে সালেহের প্রতি উদ্বুদ্ধ করার জন্য, হকের দাওয়াতকে প্রচার প্রসারের জন্যই আজকের এই লাইভটি। আপনারা জেনে থাকবেন যে Quran Shikkha Academy নিয়মিতই মুসলমানদের জন্য, প্রত্যেক মানুষের জন্য কল্যাণের কথা বলে, মানুষের জন্য হেদায়েতের কথা বলে। বিশেষভাবে Quran Shikkha Academy কোরআন শিক্ষা বিষয়ক নানা বিষয়ে আলোচনা হয়ে থাকে। বিশেষ করে কোরআন শিক্ষা একাডেমির যে নিয়মিত আয়োজন, মানুষকে সহজভাবে কোরআন শিক্ষাকে ছড়িয়ে দেওয়া, মানুষের কাছে কোরআন শিক্ষাকে প্রচার করা, কোরআন শেখানোর সহজ পদ্ধতি মানুষের কাছে ছড়িয়ে দেওয়া, এই কাজগুলোই Quran Shikkha Academy নিয়মিত করে থাকে। যারা নিয়মিত কোরআন শিক্ষা একাডেমির ফেসবুক পেজে অথবা কোরআন শিক্ষা ওয়েবসাইটে অথবা কোরআন শিক্ষা অ্যাপ ডাউনলোডের মাধ্যমে কোরআন শিক্ষা একাডেমির সাথে সম্পৃক্ত থাকেন, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে Quran Shikkha Academy ইসলামের নানা বিষয়ে নানাবিধ আলোচনার মাধ্যমে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে থাকে। তো যাই হোক, আজকের যে আলোচনা, সে আলোচনাটি মূলত হচ্ছে রমজানের পূর্বের মাস এবং রমজানের পরবর্তী মাস, দুটি মাসই মূলত রমজানের সাথে সংশ্লিষ্ট, সম্পৃক্ত, যার কারণে রমজানের পূর্ববর্তী মাস যেমন গুরুত্বপূর্ণ এবং রমজানের পরবর্তী মাসটিও গুরুত্বপূর্ণ। কেননা নেক আমলের পরে আরো নেক আমল করার সুযোগ লাভ করা, নেক আমলের পরে আরো নেক আমলের জন্য প্রস্তুতি গ্রহণ করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের এক বিশেষ রহমত। এর দ্বারা প্রতীয়মান হয়, বোঝা যায় যে আমার যদি আমি নেক আমলের পরে আবারও নেক আমল করার সুযোগ পাই, তাহলে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা আমার জন্য বিশেষ এক নিয়ামত ছিল, বিশেষ এক রহমত ছিল। কারণ নেক আমলের পরে নেক আমলের সুযোগ লাভ করা, এর দ্বারা বোঝা যায়, এর দ্বারা প্রতীয়মান হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমার পূর্বের যে আমলগুলো, পূর্বের যেই ইবাদতগুলো, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, গ্রহণ করেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত স্বরূপ, নিয়ামত হিসেবে আবারও আমাকে নেক আমল করার সুযোগ দিয়েছেন। এর দ্বারা এই বিষয়টি খুব সুস্পষ্ট বোঝা যায় এবং কোরআন হাদিস দ্বারা এই বিষয়টি খুব সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে নেক আমলের পরে আবারও নেক আমলের সুযোগ লাভ করা মানে হচ্ছে আমার পূর্বের ইবাদতগুলো, আমার পূর্বের নেক আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন, গ্রহণ করেছেন, কবুল করেছেন, যার কারণে আমাকে আবারও নেক আমলের সুযোগ দিয়েছেন। তো সেই হিসেবে আমরা যারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছি, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি, যারা আমরা পূর্ণ এক মাস রমজানের রোজাগুলো রাখার মাধ্যমে আমাদের গুনাহ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেছি, আমরা যদি শাওয়ালের 6টি রোজা রাখি তাহলে এটা প্রথমত এই বিষয়টি সুস্পষ্ট বোঝা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাওয়ালের ধারাবাহিক 6টি রোজা অথবা শাওয়াল মাসের ভিতরে যে কোনো 6 দিন 6টি রোজা রাখার তৌফিক আমাকে দিয়েছেন। তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার রমজানের রোজাগুলো কবুল করেছেন। রমজানের রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অতি পছন্দ হয়েছে, আমার রমজানের রোজাগুলো গ্রহণীয় হয়েছে, যার কারণে রমজানের পরবর্তী মাস শাওয়াল মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 6টি রোজা রাখার তৌফিক দিয়েছেন। এছাড়াও শুধু যে আমার রমজানের রোজাগুলো কবুল হয়েছে এটাই প্রতীয়মান হবে বা স্পষ্ট বোঝা যাবে বিষয়টি এমন নয়। রমজানের পরবর্তী মাস শাওয়াল মাসের 6টি রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্পষ্টভাবে একাধিক হাদিসের মাধ্যমে উৎসাহিত করেছেন। বিশেষভাবে একটি হাদিস রমজানের পরবর্তী মাস শাওয়াল মাসের 6টি রোজাকে রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ বোঝা যায়, যে এই হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। এই হাদিসের মাধ্যমে আমরা খুব সুস্পষ্ট বুঝতে পারি যে রমজান মাসের পর শাওয়াল মাসে যে 6টি রোজা রাখবে, এই 6টি রোজা রাখার কারণে রমজান মাসে 30টি অথবা 29টি রোজা রাখার কারণে এবং রমজান পরবর্তী মাস শাওয়াল মাসে 6টি রোজার কারণে, এই রোজাগুলোর কারণে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন। কানা কাসিয়ামিদ দাহর, পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
তাহলে যে ব্যক্তি রমজানের রোজাগুলো রেখেছে, রমজানের রোজাগুলো আদায় করার পরে শাওয়ালের 6টি রোজা আদায় করেছে, শাওয়াল মাসের 6টি রোজা পূর্ণ করলো, সে যেন পূর্ণ এক বছর রোজা রাখলো, সে যেন পূর্ণ এক বছর সিয়াম পালন করলো, পূর্ণ এক বছর রোজা রাখার সে সওয়াব লাভ করলো। পূর্ণ এক বছর সওয়াব লাভ করার এই বিষয়টি আরো একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্নভাবে বর্ণনা করেছেন। যেমন সিয়ামু শাহরি রমাদানা বিআশরাতি আশহুরিন ওয়া সিয়ামু সিত্তাতি আইয়ামিন মিন শাওয়ালিন বিশাহরাইনি ফাযালিকা সিয়ামু সানাতি। অর্থাৎ রমজান মাসে রোজা রাখা 10 মাসে রোজা রাখার সমান এবং শাওয়াল মাসে 6টি রোজা রাখা বাকি 2 মাস রোজা রাখার সমান। সুতরাং রমজান ও শাওয়ালের 6টি রোজা মিলে এক বছরের রোজা রাখার সমান। এই হাদিসটি সুনানে কুবরা, নাসাই শরীফ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে রমজান মাস পূর্ণ এক মাস রোজা রাখার পর শাওয়াল মাসের 6টি রোজা, এটা এত বেশি গুরুত্বপূর্ণ যে রমজান মাসে যে ব্যক্তি 30টি রোজা পূর্ণ করলো এবং শাওয়াল মাসে 6টি রোজা পূর্ণ করলো, এই 6টি রোজা সহ 10 মাস রমজানের রোজাগুলোর কারণে 10 মাস রোজা রাখার সওয়াব পেল এবং রমজান পরবর্তী মাস শাওয়াল মাসে 6টি রোজা রাখার কারণে বাকি 2 মাস রোজা রাখার সওয়াব পেল। এই মিলে হলো পূর্ণ এক বছর 12 মাস রোজা রাখার সমপরিমাণ সে নেকি পেল। রমজানের রোজা কবুল হওয়ার আরো একটি আলামত হচ্ছে, আমি শুরুতেই যে কথাগুলো বলছিলাম যে আমাদের যে রমজানের রোজাগুলো কবুল হলো কিনা, রমজানের রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণীয় হলো কিনা, রমজানের রোজাগুলো আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছলো কিনা, সেই ব্যাপারে আমরা কিন্তু একটু ধারণা করতে পারি। এটা একটি আলামত যে রমজান মাসে রোজা রাখার পর শাওয়াল মাসে কিছু রোজা রাখা, এই বিষয়টির আলামত, এই কথার আলামত যে আল্লাহ তাআলার দরবারে রমজানের রোজাগুলো কবুল হয়েছে। কেননা আল্লাহ তাআলা যখন বান্দার কোনো আমল কবুল করেন তখন আল্লাহ রাব্বুল আলামিন আরো একটি নেক আমলের সুযোগ বা তৌফিক দান করেন। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদাও ওয়া আতাহুম তাকওয়া। যারা হেদায়েতের পথ অবলম্বন করেছে আল্লাহ তাদেরকে হেদায়েতের উৎকর্ষ দিয়েছেন এবং তাদেরকে দান করেছেন তাদের প্রয়োজনীয় তাকওয়া। অর্থাৎ যারা সৎকর্ম করেছে, নেক আমল করেছে, অর্থাৎ তারাই তো হেদায়েতের পথকে অবলম্বন করলো। যারা নেক আমল করলো, নেক ইবাদত বন্দিগি করলো, তারাই তো নেক আমলের মাধ্যমে হেদায়েতের পথকে অবলম্বন করলো, হেদায়েতের পথকে গ্রহণ করলো। আর যারা হেদায়েতের পথকে গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতে উৎকর্ষ দেন, তাদেরকে তৌফিক দান করেন, তাদের যে প্রয়োজনীয় তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিন তা দান করেন। তাহলে আমরা রমজান পরবর্তী শাওয়ালের 6টি রোজার মাধ্যমে বুঝতে পারলাম যে পূর্ণ এক বছর সিয়াম রাখার, পূর্ণ এক বছর রোজা রাখার ফজিলত আমরা পেয়ে যাব। পাশাপাশি রমজানের যে রোজাগুলো আমরা আদায় করলাম, কষ্ট করে রমজানের যেই রোজাগুলো আমরা রাখলাম, সেই রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে, গ্রহণীয় হয়েছে। এটি একটি আলামত। যদি ধারাবাহিকভাবে আমরা আবার অথবা শাওয়াল মাসের যে কোনো 6 দিন আমরা যদি আবার 6টি রোজা রাখি, এটি একটি আলামত, বোঝা যায় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রমজানের রোজাগুলো কবুল করেছেন। এছাড়াও শাওয়াল মাসের 6টি রোজা রাখা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এক প্রকারের কৃতজ্ঞতা বা শুকরিয়া জ্ঞাপন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো ইবাদতের তৌফিক পাওয়া, কোনো নেক আমলের সুযোগ পাওয়া, নিঃসন্দেহে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি অনুগ্রহ না থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি বিশেষ রহমত না থাকে, তাহলে কোনো মানুষের পক্ষেই সম্ভব নয় যে কোনো নেক কাজ করা, কোনো ভালো কাজ করা, কোনো আমল করা, এটা কখনোই সম্ভব হয় না। তো রমজান পরবর্তী শাওয়াল মাসে রোজা রাখা দ্বারা এটা আমরা যে রমজানের রোজাগুলো আদায় করলাম, এর পরবর্তী রমজানের পর শাওয়াল মাসে 6টি রোজা রাখার মাধ্যমে এটা একটা শুকরিয়া জ্ঞাপন হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রমজানের রোজাগুলো আদায় করার যে সুযোগ আমাকে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা শুকরিয়া স্বরূপ ইবাদত বন্দিগি বাড়িয়ে দিলাম। অর্থাৎ রমজান পরবর্তী সময়ে অর্থাৎ শাওয়াল মাসেও আমরা আরো কিছু রোজা রাখলাম, যাতে করে এটা আমাদের পক্ষ থেকে একটা শুকরিয়া হতে পারে।
তো বলছিলাম যে আমরা শাওয়াল মাসে যারা আমরা রোজা রাখি, এই রোজাগুলো রাখার মাধ্যমে আমরা অনেক ফজিলতের কথা শুনলাম। বিশেষভাবে 6টি রোজা রাখার মাধ্যমে পূর্ণ এক বছর রোজা রাখার ফজিলত আমরা পেয়ে যাব। এছাড়া এটা শুকরিয়া আদায় করা হবে। এছাড়াও আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রমজানের রোজাগুলো কবুল করেছেন, এর একটি আলামত হিসেবে আমরা বুঝতে পারবো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের রোজাগুলো রাখার পরে আবার শাওয়াল মাসে আরো কিছু রোজা রাখার তৌফিক দিয়েছেন, এর দ্বারা আমরা বুঝতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমার রমজানের রোজাগুলো কবুল করেছেন। এছাড়াও রমজানের পরবর্তী শাওয়াল মাসে 6টি রোজা রাখার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো হাদিস দ্বারা বোঝা যায় যে যত ফরজ ইবাদত রয়েছে, আমরা যেমন 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করি, যত ফরজ বিধান রয়েছে, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের যখন বিচার হবে, হিসাব নিকাশ হবে, যখন আমাদের ফরজগুলো আল্লাহ রাব্বুল আলামিন হিসাব করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধানগুলো, হুকুমগুলো আমাদের উপরে ফরজ ছিল, আবশ্যকীয় পালনীয় ছিল, সেই আবশ্যকীয় পালনীয় যেই বিধানগুলো, হুকুমগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে ছিল, সেগুলো যখন পাল্লায় উঠানো হবে, তখন আমাদের সেই ফরজগুলোর যে ঘাটতি থাকবে, ত্রুটি বিচ্যুতিগুলোকে পূরণ করার জন্য আমাদের নফল, আমাদের সুন্নাহ, আমাদের মুস্তাহাবগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদের সেই ফরজগুলোর ঘাটতি পূরণ করবেন। তাহলে নিঃসন্দেহে আমরা এটা বলতে পারি যে রমজান মাস পূর্ণ এক মাস সিয়াম সাধনার পর পরবর্তী মাসে 6টি রোজা রাখা বা পরবর্তী মাসে আরো কিছু রোজা রাখা, এটা আমাদের রমজান মাসের রোজার যে ত্রুটি বিচ্যুতিগুলো, রমজানের ফরজ যে বিধান আমাদের উপরে ছিল, দীর্ঘ এক মাস আমরা যে সিয়াম সাধনা করেছি, সেই ফরজ বিধানের মধ্যে, ফরজ রোজাগুলোর মধ্যে যদি আমাদের দ্বারা কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আমাদের দ্বারা যদি কোনো বিষয়ের ত্রুটি দেখা দেয়, তাহলে আমরা যদি রমজান পরবর্তী শাওয়াল মাসে আরো কিছু রোজা রাখি, আমাদের সেই রোজাগুলোর মাধ্যমে আমাদের ফরজ রোজাগুলোর ঘাটতি পূরণ হয়ে যাবে। এটা অসংখ্য হাদিস দ্বারা এটা বোঝা যায় যে আমাদের ফরজ বিধানগুলোর ঘাটতিগুলো পূরণ হবে আমাদের নফল, আমাদের সুন্নাহ, আমাদের মুস্তাহাব আমলগুলোর মাধ্যমে। এজন্য আমি বলবো যে আমরা যারা রমজানের 30টি রোজা কষ্টের মাধ্যমে রেখেছি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাখার তৌফিক দিয়েছেন।
যেহেতু আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছি, আমাদের প্রত্যেকের জন্য উচিত সেই রমজানের ত্রুটি বিচ্যুতিগুলো ঘাটতি পূরণ করার জন্য হলেও শাওয়াল মাসের 6টি রোজা পূরণ করা। আমরা যদি শাওয়াল মাসের 6টি রোজা পূরণ করি তাহলে অনেকগুলো বিষয়ই আমরা আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম। একে তো হলো যে আমরা রমজানের রোজাগুলো আল্লাহ কবুল করেছেন, এটা একটি আলামত হিসেবে বোঝা যাবে। রমজানের রোজাগুলো আদায় করার শুকরিয়া স্বরূপ হবে। বিশেষভাবে আমাদের রমজানের রোজাগুলো ত্রুটি বিচ্যুতিগুলো ঘাটতি পূরণের জন্য শাওয়ালের রোজাগুলো আমাদের সহায়ক হবে। তো আজকের আলোচনার মাধ্যমে আশা করি আমরা সকলেই শাওয়াল মাসের রোজার ফজিলত, শাওয়াল মাসের রোজার গুরুত্ব অনুধাবন করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেক আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে এই দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি সেই তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক আমাদেরকে দান করুন। আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো বিষয়ে নতুন কোনো আলোচনা নিয়ে Quran Shikkha Academy র ফেসবুক পেজে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নেক আমলের সাথে রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।